এরকম পিস কিন্তু মাটন, তো দেখতেই পাচ্ছ মাটনটা কিন্তু এমন।
আমরা চাই প্রতিটা কাস্টমারের আয় উন্নতি বৃদ্ধি পাক এবং ভারত সেরা লখনৌ বিরিয়ানিকে এগিয়ে খাক।
এখানে বিরিয়ানি খেলে নাকি জিভ লপ লপ করবে, এরকম মাটন।
170-80 গ্রাম, 200 গ্রাম।
আলুটা একদম কিন্তু ভালো সেদ্ধ হয়েছে, কিন্তু ধরে তোলাই যাচ্ছে না। এই হলো কিন্তু একদম কিন্তু আজকে কিন্তু চলে এসেছি মধ্যমগ্রামে সেই ভারত সেরা লখনৌ বিরিয়ানির দোকানে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই হলো কিন্তু সেই ভারত সেরা লখনৌ বিরিয়ানির দোকান। আর এখানে বিরিয়ানি খেলে নাকি জিভ লপ লপ করবে। তো চলো আজকে কিন্তু এই বিরিয়ানিটা ট্রাই করবো, বিরিয়ানিটা কেমন। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। আর এইদিকে কিন্তু বিরিয়ানির হাঁড়িটা কিন্তু একদম কিন্তু ওখানে চলে গেল। এরপর কিন্তু একের পর এক সার্ভ করা হবে বিরিয়ানি ওখান থেকে। এটাই তাহলে মধ্যমগ্রামে ভারত সেরা লখনৌ বিরিয়ানির দোকান, তাই তো?
হ্যাঁ, একদম একদম। নমস্কার, ভারত সেরা লখনৌ বিরিয়ানির তরফ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা চাই প্রতিটা কাস্টমারের আয় উন্নতি বৃদ্ধি পাক এবং ভারত সেরা লখনৌ বিরিয়ানিকে এগিয়ে খাক।
একদম কবজি ডুবিয়ে, তাই তো? আচ্ছা একদম।
একদম।
আর আজকে কি সব রকম বিরিয়ানি কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, চিকেন মটন সব রকম বিরিয়ানি অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের নতুন আইটেম চালু হয়েছে fish fry, chicken fish finger, তারপরে আপনার হচ্ছে এগ ডেভিল, মানে হাঁসের ডিমের ডেভিল, তারপরে আপনার হচ্ছে চিকেন কাটলেট, চিকেন মহারানি, এই আইটেমগুলো আমাদের চালু হয়েছে,
আচ্ছা আচ্ছা, সব রকম আইটেমই প্রায় অ্যাভেলেবেল, তাই তো?
মোটামুটি অ্যাভেলেবেল। অনেক রকম আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনার এগ ডেভিল আছে 15 টাকা, তারপরে আপনার ফিশ ফ্রাই আছে 100 টাকা, ফিশ ফিঙ্গার আছে 30 টাকা, চিকেন কাটলেট আছে 60 টাকা, চিকেন মহারানি আছে 3 পিস 100 টাকা, চিকেন চাপ আছে 90 টাকা, আপনার চিকেন তন্দুরি হয় বিকেল থেকে, সেটা আছে আপনার 110 টাকা পিস, আর গোটা মুরগি নিলে 440 টাকা, হাফ নিলে 220 টাকা।
গোটা মুরগি, তাই তো?
এছাড়া চিকেন বিরিয়ানি আছে ডিম দিয়ে 160 টাকা, মাটন বিরিয়ানি আছে ডিম দিয়ে 250 টাকা। প্রতিটা বিরিয়ানির সাথে একটা করে জল বা কোল্ড ড্রিঙ্কস।
আচ্ছা, এছাড়াও কি স্পেশাল কোনো বিরিয়ানি রয়েছে নাকি?
হ্যাঁ, আমার এমনি আছে আপনার দুটো মাংস দুটো ডিম দিয়ে, আর যে বিরিয়ানিগুলো বললাম সেগুলো কিন্তু সব আনলিমিটেড কিন্তু।
সবই আনলিমিটেড, একদম আনলিমিটেড।
হ্যাঁ, একদম বসে খেলে আনলিমিটেড।
এখানে বসে গেলে আনলিমিটেড, তাই তো? আচ্ছা একদম।
আর দুটো মাংস দুটো ডিম দিয়ে 2 কিলোর কন্টেনারে মটন বিরিয়ানি 480 টাকা, সেটা দুজনের আনলিমিটেড।
আচ্ছা
দুটো মাংস দুটো ডিম দিয়ে দুটো আলু দিয়ে চিকেন বিরিয়ানি 2 কিলোর কন্টেনারে 300 টাকা, সেটাও দুজনের জন্য আনলিমিটেড।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 4 কেজির কন্টেনার।
4 কেজির কন্টেনার, তাই তো?
হ্যাঁ, 4 কেজির কন্টেনার, হ্যাঁ, 4000 ml, 4000 litre.
4000 ml, তাই তো?
4টে মাংস, 4টে আলু, 4টে ডিম দিয়ে মটন বিরিয়ানি 900 টাকা, 4টে মাংস, 4টে আলু, 4টে ডিম দিয়ে চিকেন বিরিয়ানি 600 টাকা,
আচ্ছা, সবই অ্যাভেলেবেল আছে,
সবই অ্যাভেলেবেল। আর এর সঙ্গে দুটো কোল্ড ড্রিঙ্কস থাকবে।
কোল্ড ড্রিঙ্কস ফ্রি, তাই তো? আর এখানে কিন্তু দেখাতে পাচ্ছি ভারত সেরা লখনৌ বিরিয়ানি কিন্তু একটা হাবি কিন্তু ওখানে রয়েছে, আরো একটাই কিন্তু হাবি এখানে চলে আসলো। এইদিকে কিন্তু বিরিয়ানি পার্সেল যাচ্ছে, তাই তো?
এই হলো কিন্তু একদম ভারত সেরা লখনৌ বিরিয়ানি।
এই যে মটন, মাটন, এই যে মটন, ঠিক আছে?
আর ওই হলো মাটন। আচ্ছা, এরকম মাটন এত বড় পিস, কত গ্রামের ওজন?
হুম হুম ওই 170-80 গ্রাম।
এক একটা 170-80 গ্রাম।
হুম মটন শুধু বড় না, টেস্টও ভালো হবে মটন।
আচ্ছা,
চিকেন 170-80 গ্রামেরই পিস হয়।
চিকেন মাটন কি আলাদা হয়?
হ্যাঁ, আলাদাও হয়, একসাথেও হয়, ওটা বলা যাবে না, আলাদাও করি।
আচ্ছা, চিকেন চাপ তাই তো? এরকম সাইজের চিকেন তাই তো?
হ্যাঁ, একদম গার্ড।
কতটা হবে এক একটা ওজন?
170-80 গ্রাম, 200 গ্রাম।
আচ্ছা, এটা হলো কিন্তু ভারত সেরা লখনৌ বিরিয়ানি। আর এরকম কিন্তু রাইসের কোয়ান্টিটিটা আর কোয়ালিটিটাও বেশ ভালোই কিন্তু দেখা যাচ্ছে, একদম লং পিস কিন্তু রাইস রয়েছে। আর ডিম নিলে কিন্তু এখানে এক্সট্রা 10 টাকা পে করতে হবে। আর যেমন দামটা কিন্তু সবকিছু বলেই দিল ভিডিওর মাধ্যমে, সাথে কিন্তু স্যালাড দিয়ে দিয়েছে। আর এক পিস কিন্তু এখানে আলু রয়েছে, আলুটা কিন্তু একদম গোটা, আর আলুটা মনে হচ্ছে বেশ ভালোই বয়েল হয়েছে। তো প্রথমে যে রাইসটা রয়েছে, প্রথমে রাইসটা একবার ট্রাই করা যাক শুধু শুধু। এই হলো রাইস, তো চলো ট্রাই করি যে কেমন বিরিয়ানিটা। এই রাইসটাও কিন্তু একদম গ্রেভি টাইপের রাইস রয়েছে, আর আলু কিন্তু একদম গোটা আলু রয়েছে। তো আলুটা দেখা যাক কেমন, আলুটা একদম কিন্তু ভালো সেদ্ধ হয়েছে। তো আলুটা শুধু একবার ট্রাই করা যাক, বিরিয়ানির কিন্তু আলুটাই মেন। তো প্রথমে আলুটা একবার ট্রাই করি দেখি কেমন। আলুটা কিন্তু একদম ফাটাফাটি, আর ভেতরে কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু মশলা ঢুকেছে বিরিয়ানির ভেতরটায়। তো আর মাটনটা এবার দেখাবো। মাটনের পিসটা দেখেছো, এরকম পিস মাটন। আর এই হলো মাটন, আর একদম কিন্তু ধরে তোলাই যাচ্ছে না। এই হলো কিন্তু একদম কিন্তু যা ছিঁড়ে কিন্তু একদম পড়ে গেল মাটনটা। আর মাটনটা দেখাতে বলবো, এরকম পিস কিন্তু মাটন, মাটনের কোয়ালিটিটা তোমাদেরকে দেখাতে বলবো। এরকম পিস কিন্তু মাটন, তো দেখতেই পাচ্ছ মাটনটা কিন্তু এমন, তো একদম কিন্তু তুলতুলে, একদম কিন্তু তুলতুলে ঝুলঝুলে মাটন। তো মাটনটা একবার ট্রাই করি যে কেমন। এই হলো মাটন। মাটনটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো, আমি বলবো না যে খারাপ, মাটনটা বেশ কিন্তু ভালো। তো মাটন দিয়ে একবার বিরিয়ানিতে ট্রাই করা যাক।
একদম কিন্তু অসাধারণ লাগছে খেতে। মাটনটা তো দেখালাম, একদম কিন্তু নরম হয়ে গেছে, একদম কিন্তু নল্লি থেকে কিন্তু একদম ছিঁড়ে পড়ে গেল মাটনটা। আর একটা বাইট নেওয়া যাক, আলু দিয়ে, মাটন দিয়ে, রাইস দিয়ে। বেশ ভালো কোয়ালিটির মাটন। আর বিরিয়ানিটা জুসি টাইপ লাগছে, জুসি টাইপ বিরিয়ানি একদম বেশ ভালো খেতে। সাথে কিন্তু একটা ডিমও দিয়ে দিয়েছে, তো ডিমটা একবার ট্রাই করি। আর ডিমটা নিলে কিন্তু এক্সট্রা 10 টাকা পে করতে হবে। বেশ ভালো বিরিয়ানির কোয়ালিটিটা মোটামুটি বেশ ভালো। সব থেকে কিন্তু আমার কাছে মাটনের যে আলুটা, ওটাই সব থেকে বেশি ভালো লাগলো। আলুটাতে কিন্তু খুব পরিমাণে কিন্তু মশলা ঢুকেছে, তো বেশ ভালো। তো এখানে কিন্তু বিরিয়ানি খেলাম, তো বিরিয়ানিটা কিন্তু বেশ ভালো ছিল। আর মাটনটা তো তোমাদেরকে দেখালাম, একদম কিন্তু নল্লি থেকে খুলে কিন্তু পড়ে গেল। মাটনের কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো ছিল। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।